এবারে শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বুধবার, দোসরা শ্রাবণ, দশই মুহররম, সতেরোই জুলাই। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি রিফাত আরা। বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারাবন্দী দিবস ছিল গতকাল। ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকারের সময় বিভিন্ন মিথ্যা, বানোয়াট, হয়রানি ও ষড়যন্ত্রমূলক মামলায় দু হাজার সাত সালের ষোলোই জুলাই বঙ্গবন্ধু কন্যা বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হয়েছিল। ওই সময় শেখ হাসিনার মুক্তির দাবিতে ঢাকা মহানগর আওয়ামী লীগ পঁচিশ লাখ গণস্বাক্ষর সংগ্রহ করে তত্ত্বাবধায়ক সরকারের কাছে জমা দেওয়া হয়। এসব দাবির প্রেক্ষিতে তৎকালীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনাকে মুক্তি দিতে বাধ্য হয়। দু হাজার সাত সালের ষোলোই জুলাই ভোরে আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় দুই সহস্রাধিক সদস্য সম্পূর্ণ বেআইনিভাবে শেখ হাসিনার ধানমন্ডির বাসভবন সুধা সদন ঘেরাও করে। সে সময় শেখ হাসিনা ফজরের নামাজ আদায় করছিলেন। সকাল সাড়ে সাতটার দিকে যৌথ বাহিনীর সদস্যরা শেখ হাসিনাকে হয়রানিমূলক মিথ্যা মামলায় গ্রেপ্তার করে সুধা সদন থেকে বের করে নিয়ে আসে এবং যৌথ বাহিনীর সদস্যরা বন্দী অবস্থায় তাকে ঢাকার সিএমএম আদালতে হাজির করে। বঙ্গবন্ধু কন্যার আপোষহীন ও দৃঢ় মনোভাব এবং দেশবাসীর অনড় দাবির পরিপ্রেক্ষিতে দু হাজার আট সালের এগারোই জুন দীর্ঘ এগারো মাস কারাভোগ ও নানামুখী ষড়যন্ত্রের পর তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনাকে মুক্তি দিতে বাধ্য হয়। জননেত্রী শেখ হাসিনাকে সহ্য করতে হয়েছে অনেক জেল জুলুম ও অত্যাচার নির্যাতন, অসংখ্যবার মৃত্যুর সম্মুখীন হতে হয়েছে। জনগণের ভালোবাসায় সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে বাংলাদেশকে এগিয়ে নিতে অকুতোভয় নির্ভীক সেনানীর মতো নিরবিচ্ছিন্নভাবে পথ চলছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। সকল বাধা বিপত্তি জয় করে আজ শুধু বাংলাদেশেই নয়, বিশ্ব দরবারেও স্বমহিমায় উজ্জ্বল জনগণের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। দিবসটি উপলক্ষে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনগুলো নানা কর্মসূচি গ্রহণ করেছে। সিলেটে বন্যা পরিস্থিতির অনেক উন্নতি হয়েছে। সিলেটে ও ভারতের চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত কম হওয়ায় গত চার দিন থেকে কমতে শুরু করেছে বন্যার পানি। তৃতীয় দফা বন্যার চোদ্দ দিন পর সুরমা নদীর পানি গত সোমবার থেকে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, গতকাল বিকেল তিনটায় সিলেটে সুরমা নদীর পানি বিপদসীমার আটান্ন সেন্টিমিটার, কানাইঘাট পয়েন্টে বারো সেন্টিমিটার ও সুনামগঞ্জ পয়েন্টে চুয়াল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বর্তমানে কুশিয়ারা নদীর ফেঞ্চুগঞ্জ পয়েন্ট ছাড়া সিলেটের সব নদ নদীর পানি বিপদসীমার নিচে রয়েছে। জেলা প্রশাসনের সর্বশেষ তথ্য অনুযায়ী এখনও সিলেটের আটাশিটি পৌরসভা ও ইউনিয়নের নশো চুরানব্বই গ্রামের পাঁচ লাখ একুশ হাজার সাতানব্বই জন এ বন্যায় আক্রান্ত রয়েছেন। ছশো একান্নটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত থাকলেও দুশো চারটি আশ্রয় কেন্দ্রে এখনও আট হাজার নশো পঁয়ষট্টি জন মানুষ রয়েছেন। সিলেট আবহাওয়া অফিসের তথ্য মতে সিলেটে গতকাল ভোর ছটা পর্যন্ত পূর্ববর্তী চব্বিশ ঘন্টায় বত্রিশ দশমিক সাত মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, সিলেটের সারি নদী, সারি গোয়াইন, পিয়াইন নদী, ধলাই সহ সব নদ নদীর পানি কমছে। তবে এখনও কুশিয়ারা নদীর ফেঞ্চুগঞ্জ পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তথ্য মতে, গত সোমবার দুপুর তিনটায় কুশিয়ারা নদীর পানি ফেঞ্চুগঞ্জ পয়েন্টে বিপদসীমার তিয়াত্তর সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এদিকে অতিবৃষ্টির কারণে মৌলভীবাজারের বন্যা পরিস্থিতির আবারও অবনতি হয়েছে। হাওরগুলোতে পানি বৃদ্ধি পাচ্ছে। দীর্ঘস্থায়ী বন্যায় জেলার চার উপজেলার ও দুটি পৌরসভার তিন লক্ষাধিক লোক পানিবন্দী। উপদ্রুত এলাকায় পানিবাহিত বিভিন্ন রোগে শিশুসহ সাত শতাধিক লোক আক্রান্ত হয়েছেন। চৌত্রিশটি মেডিকেল টিম কাজ করছে। এসব এলাকার নব্বইটি সরকারি প্রাথমিক বিদ্যালয় দুই থেকে আড়াই ফুট পানিতে নিমজ্জিত। উনসত্তরটি বিদ্যালয় আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। বন্যার কারণে একশো আটত্রিশটি প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান স্থগিত রয়েছে। তাছাড়া ছত্রিশটি মাধ্যমিক বিদ্যালয় এবং পনেরোটি মাদ্রাসা বন্ধ রয়েছে। বন্যা আক্রান্ত এলাকায় সরকারি বেসরকারিভাবে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত আছে। জেলা প্রশাসন জানায়, পানিবন্দী লোকজনকে উদ্ধারে তৎপরতা চলছে। বিশুদ্ধ পানি, রান্না করা খাবার সহ পর্যাপ্ত ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, গত সোমবার রাত থেকে রাত আটটা থেকে পরবর্তী সাত ঘন্টায় মৌলভীবাজারে একাশি দশমিক তেইশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এতে হাওরগুলোতে বাইশ থেকে চব্বিশ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে। জুড়ি নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার একশো বাষট্টি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে সুনামগঞ্জে ও হবিগঞ্জে বন্যা পরিস্থিতি আরও উন্নতি হয়েছে। জেলার নিম্নাঞ্চল ও হাওর এলাকা থেকে পানি নামছে, ভেসে উঠছে রাস্তাঘাট, ফলে যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে। গতকাল হবিগঞ্জ সদর উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির। উপজেলা পরিষদে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপজেলার দীঘলবাগ আশ্রয়ণ প্রকল্পে বসবাসকারী একশো পরিবারকে চাল, ডাল, তেল সহ বিভিন্ন পণ্যের চোদ্দ কেজি ওজনের শুকনো খাবারের প্যাকেট প্রদান করা হয়। সিলেট কালেক্টরেটে স্থাপিত স্মার্ট বাংলাদেশ কর্নার পরিদর্শন করেছে প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীরা। গতকাল নগরের লামাবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই পরিদর্শনে আসে। এ সময় তারা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপ সহ আধুনিক প্রযুক্তির বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারে। পরিদর্শনকালে জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক শেখ রাসেল হাসান পরিদর্শনের এই উদ্যোগ নেন। সবশেষে আবহাওয়া। পার্শ্ববর্তী এলাকায় দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা তেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা পঁয়তাল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বেলা একটা বেজে পাঁচ মিনিটে।